এই এই মজাটার জন্য আমি ফাইনালি প্রবাস থেকে গ্রামে আসছি, এই মজাটার জন্য। এই ছোট ছোট বাচ্চাদের সাথে আমি ঈদের মজা নিমু। তো ফাইনালি চলেন ঈদে যাই হেরে ঈদের ভিউটা একটু নেই, আর একটা লাইভে যাবো বন্ধুরা, ফাইনালি দেখতে থাকবেন, আমি ঈদগাহ যাই হেরে একটা লাইভে যাবো। তো বন্ধুরা ফাইনালি ফাইনালি কিন্তু এই যে দেখতেছেন আমাদের আমাদের এই যে ছোট ছোট মেহমান গুলারে দেখতেছেন, আজকে কিন্তু ঈদের দিন, Eid ul azha দিন। আর Eid ul azha দিনে ঈদ মানে খুশি, আর এই খুশিরই কিছু নমুনা এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ইলমিনা আছে, তোমার নাম কি জানি? নাজমা আছে, তোমার নাম কি জানি? আয়ুব খান আছে, তোমার নাম জানি কি? উম্মে সালমা আছে। তো বন্ধুরা আমাদের ঘরের সদস্য, আমরা ফাইনালি প্রবাস থেকে গ্রামে আসছি, আর গ্রামের পুরা ঈদের মজাটা নিতেছি, আর তারই কিছু দৃশ্য আপনারা দেখতেছেন বন্ধুরা। ঈদ বিলা কইলি ঈদের সালামির কথা আসে, আর ঈদের সালামির কথা আসলে আমাদের মনে পড়ে যায় আমাদের ছোটবেলার কথা। আমরা ছোটবেলায় যখন ঈদের দিনে কি করতাম, আমরা সকালে উঠতাম, আর সকালে উঠাই কিন্তু এই ঈদের সালামির জন্য আমরা এদিক ওদিক গেতাম। হ্যাঁ, ভাইয়ের পাশে গেতাম, চাচার পাশে গেতাম, বাবার পাশে গেতাম, মায়ের পাশে গেতাম, এই আশপাশের পাশে গেতাম, যাই কিন্তু আমরা এইভাবে সালামিগুলা কালেকশন করতাম। ঠিক আছে বন্ধু, ছোটবেলার কথা মনে পড়ে আর ঈদের সালামির কথা মনে পড়ে। তো তারই একটা দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। আমাদের ছোটবেলার কথা মনে পড়ে, যখন ঈদ আসতো, ঈদে আমরা কত না ফুর্তি আনন্দ করতাম। হ্যাঁ, আর সেই আনন্দ আমাদের এখন নাই, কিন্তু এই ছোট ছোট বাচ্চাদের এখন সেই আনন্দ আছে। আর তাই আমি সকালে উঠেই তাদের ঈদের সালামি আমি নিয়ে আসছি, আর সবাইকে ঈদের সালামি দিব। তো বন্ধুরা ফাইনালি ঈদের খুশি বিলায় এক একটা শেয়ার মেরা পাশে থাকবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন, এক একটা শেয়ার মেরা। আর এই ঈদের সালামি, ঈদের শুভেচ্ছা সকল দেশবাসীকে রইল ঈদের Eid ul azha শুভেচ্ছা। কামনা করি এই ঈদের পুরাপূর্ণ খুশি সবেরই জীবনে আসুক, যে দেশে আছে যে বিদেশে আছে সবেরই জন্য এই ঈদের খুশিটা যাতে, এই ঈদের আনন্দ আনন্দটা যাতে পুরাপুরি ভাবে নিতে পারে। তো বন্ধুরা আমরা সরাসরি এখন ঈদের সালামি দিমু, তো আসেন দেখি। ইলমিনা, আমরা ছোট মেহমান থেকে আরম্ভ করবো, তারপরে তারপরে এই যে ইলমিনা, এইটা ধরো, এইটা ধরো। ইলমিনা এটা ছোট, তাই ছোটখাটো নোট দিলাম। তারপরে আছে নাজমা, আর একটু ছোট, ছোটখাটো নোট দিলাম। আয়ুব খান তার চেয়ে একটু বড়, একটু বড় নোট দিলাম। উম্মে সালমা, উম্মে সালমার একটু বড় নোট দিলাম। তো এই যে আছে এইদিকে আর একটা মেহমান আছে, ধরো তোমার নাম তো কই দিয়া,
নাম ক, নাম ক, ক নাম ক, নাম ক, নাম কোৱা, কোৱাচোন, কৈ দিয়া না।
কই দিয়া, কই দিয়া তোমার নাম তো মানুহবিলাক শুনা পাব
নামটো ক'ব লাগে নহয়।
শুনা পাব কৈ দিয়া।
তোমার তোমার আব্বাই শোনা পাবো কই দিয়ে।
কৈ দিলি শুনা
ক'ব নাজানে দিয়া।
তো ফাইনালি ফাইনালি একটু অভিমান করে আছে, কি জন্য আমরা ঈদের দিনে আমরাও আমার মাঝেও আমাদের মাঝেও কিন্তু অনেক কিছু আমরা অনেক লোক আছিল যারা আমরা ঈদের দিন একটু অভিমান করছি, রাগ করছি।
নকয়, খং কৰি আছে।
তো ওই রকমই একটু অভিমান করছে, কিছু না ব্যাপার না। তো কথা হয়েছে কি যে এই ঈদের খুশিটা যাতে সবাই শান্তিপূর্ণভাবে করতে পারে আর কেউ কাউকে অসুবিধা করবেন না। দেখেন বন্ধুরা, আমি আর একটা কথা কই যে অনেক লোক আছে যে এই ঈদের দিনে বকরি ঈদের দিনে কি করে, যেটা পশু জবাই করে ওই পশুর ফটোটা ফেসবুকে ইউটিউবে ছেড়ে দেয়। তো বন্ধুরা একটা অনুরোধ রইল, একদম অনুরোধ রইল যে এই কাজটা করবেন না। কিছু নাকি এই কাজটা করবেন না। এই কাজ করলে অন্য ধর্মাবলম্বী যারা ভাই বোনেরা আছে তারা অন্তরে আঘাত পায়। অন্যজনকে আঘাত দিয়ে আমাদের ধর্ম আমরা খুশি পালন করবো, এটা কিন্তু ঠিক না বন্ধুরা। কারণ আপনার আর আমার একটা ভুলের জন্য দশটা মানুষের শাস্তি হরে, এটা কি মানেন? আপনি আর আমার একটা ভুলের জন্য আমরা জবাই করা পশুর যদি ফটো আমরা অনলাইনে আপলোড করি, তার জন্য কিন্তু তার জন্য কিন্তু দশটা মানুষের, একশোটা মানুষের, হাজার মানুষের ক্ষতি হতে পারে। কারণ এই বস্তুটা খারাপ, অনলাইনে অনলাইনে কেউ শেয়ার করবেন না। আর যেগুলা আপনাদের আহ কোরবানি করা পশুর যেগুলা হাড্ডি বা চামড়া এগুলা বস্তু থাকবো, আপনারা একদম সুরক্ষিত জায়গায় দাবায় দিবেন, তাতে ভালো হবে, অন্যের ক্ষতি হবে না, গন্ধ হবে না। তা আশা করি বুঝতে পারছেন বন্ধুরা, ঈদের খুশির দিনে খুশির বার্তাটা সবাইকে বিলিয়ে দেন, ভালো হবো। সবাইকে ঈদের দাওয়াত রইল। আমাদের আমাদের ইটা কিন্তু ফাইনালি ভরে গেছে বোনের পোলা বাইক। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু ঈদের পুরা মজাটাই আজকে নিমু। আর ঈদের মজা নিতে, ঈদের খুশি নিতে আমরা কোনো ক্রিমিনালি করব না। আমরা সবাইকে খুশি, ঈদের খুশিটা সবাইকে আমরা বিলিয়ে দিব, আর সবার থেকে আমরা ঈদের খুশিটা নেওয়ার চেষ্টা করবো, এটা আশা করি। আর ইসে ঈদের দিনে ভাইয়ে ভাইয়ের সাথে বিবাদ করে থাকবেন না, বোনের সাথে বিবাদ করে থাকবেন না, চাচার হাতে বিবাদ করে থাকবেন না, সবার সাথে মিলা মিলাপ্রীতি ভাবে ঈদের খুশিটাই করেন, যেহেতু ঈদ মানে খুশি। আর আরেকটা কথা বলি বন্ধুরা, এই ঈদের দিনে যদি ভাই ব্রাদার বা আত্মীয়ের সাথে যদি বিবাদ করে থাকেন, তাহলে আপনার পুরা খুশিটা আপনি নিতে পারলেন না, আর খুশিটা দিতেও পারলেন না। আর ঈদ মানে খুশি, আর এই ঈদের দিনে সবাই পুরা খুশি করে দেন, ঈদের সালামি ছোট বাচ্চাদেরকে দিয়ে যান।
এই বাচ্চাদেরকে আশীর্বাদ করি যাতে এরা অনাগত দিনে যাতে ভালো একজন মানুষ হতে পারে, ভালো নাগরিক হতে পারে, দেশের সেবা করতে পারে, এটাই আশা করি। আর এর চেয়ে আর কি করবো ভাইরা, আর চেয়ে আর কি করবো বন্ধুরা, তাই না? ঈদের দিনে এই এই মজাটার জন্য আমি ফাইনালি প্রবাস থেকে গ্রামে আসছি, এই মজাটার জন্য, এই ছোট ছোট বাচ্চাদের সাথে ঈদের মজা নিমু। তো ফাইনালি চলেন ঈদে যাই, এরা ঈদের ভিউটা একটু নেই, আর একটা লাইভে যাবো বন্ধুরা, ফাইনালি দেখতে থাকবেন, আমি ঈদগাহ যাই এর একটা লাইভে যাবো। তো ফাইনালি আবার দেখা হবে, আবার কথা হবে বন্ধুরা, আসি আজকের মতো এখানেই।